Hello friends, welcome to my channel Learn English by Badshah. তো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকের ভিডিওতে আমরা শিখব একটি অ্যাডভান্স ইংলিশ সেন্টেন্স স্ট্রাকচার। তো বন্ধুরা, আমরা আমাদের দৈনন্দিন জীবনে যেসব বাক্য ব্যবহার করে থাকি, যেমন আমি তোমার সমস্যা সমাধানের চেষ্টা করছি, আমি আমার ঘর পরিষ্কার করার চেষ্টা করছি, আমি একটি ভালো চাকরি খোঁজার চেষ্টা করছি। তো চলো দেখে নেওয়া যাক এ ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে বলতে হয়। এই ধরনের বাক্যগুলি ইংরেজিতে বলতে হলে এর স্ট্রাকচার বা গঠন হবে সাবজেক্ট প্লাস এম অথবা ইজ অথবা are plus trying to plus verb plus other words, অর্থাৎ চেষ্টা করছি বোঝালে ট্রাইং টু হয়। তো চলো কিছু এক্সাম্পল দেখে নেওয়া যাক। প্রথমে রয়েছে আমি তোমার সমস্যা সমাধানের চেষ্টা করছি। এটার ইংরেজি হবে I am trying to fix your problem. I am trying to fix your problem. আমি আমার ঘর পরিষ্কার করার চেষ্টা করছি। I am trying to clean my room. I am trying to clean my room. আমি একটি ভালো চাকরি খোঁজার চেষ্টা করছি। I am trying to find out a good job. I am trying to find out a good job. আমি আমার সহপাঠীদের সাহায্য করার চেষ্টা করছি। I am trying to help my classmates. I am trying to help my classmates. তারা পণ্য বিক্রয়ের চেষ্টা করছে। They are trying to sell product. They are trying to sell product. তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।